মসজিদ নামাজে দাঁড়ায় তুমি পড়তাছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা ওই আল্লাহর কাছে সাহায্য চাই।
মসজিদ নামাজে দাঁড়ায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ওই আল্লাহর কাছে সাহায্য চাই।
এই নামাজের মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই এবং তোমার কাছে সাহায্য চাবো।
এই নামাজের মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই এবং তোমার কাছে সাহায্য চাবো।
এই না'বুদু শব্দটা আরবি গ্রামারে কয়, এটা হলো হাল মুস্তাকবাল মুজারির সিগা, আর ইংরেজিতে কয় প্রেজেন্ট এবং ফিউচার, বাংলায় কয় বর্তমান এবং ভবিষ্যৎ।
না'বুদু শব্দটা আরবি গ্রামারে কয়, এটা হলো হাল মুস্তাকবাল মুজারির সিগা, আর ইংরেজিতে কয় প্রেজেন্ট এবং ফিউচার, বাংলায় কয় বর্তমান এবং ভবিষ্যৎ।
কথা কয় তাহলে না'বুদু আমরা সাহায্য, আমরা ইবাদত করি এবং করব, ও নাস্তাইন আমরা সাহায্য চাই এবং চাবো।
কথা তাহলে না'বুদু আমরা সাহায্য, আমরা ইবাদত করি এবং করব, ও নাস্তাঈন আমরা সাহায্য চাই এবং চাবো।
তাহলে মসজিদও কার ইবাদত করেন?
তাহলে মসজিদে কার ইবাদত?
তাহলে ইবাদত তারই করব, সমাজে সে কার ইবাদত?
তাহলে ইবাদত তারই করব, সমাজে সে কার ইবাদত?
এই তো এখানে কিন্তু চুপ রয়েছে, কথা কয় নাই। মসজিদও যার ইবাদত, সমাজে তারই ইবাদত।
মসজিদও যার ইবাদত, সমাজে তারই ইবাদত।
কথা কয় না। মসজিদও যার কাছে সাহায্য চান, সমাজে আসলে তার কাছেই সাহায্য চাইতে হবে।
মসজিদও যার কাছে সাহায্য চান, সমাজে আসলে তার কাছে সাহায্য চাইতে হবে।
কথা কোন ঠিক কি ঠিক না?
কথা কোন ঠিক কি ঠিক না?
মসজিদও যার আইন চলে, সমাজও তার আইন চলবে।
মসজিদও যার আইন চলে, সমাজও তার আইন চলবে।
কথা কন, মসজিদও আল্লাহর আইন, আল্লাহর আইন, আর বাহিরে গিয়ে ইহুদিদের আইন, এটা মুনাফিকি মার্কা জীবনযাপন।
মসজিদ আল্লাহর আল্লাহর আইন, আর বাইরে গিয়ে ইহুদিদের আইন, এটা মুনাফিকি মার্কা জীবন।
কথা কন, এই মুনাফিকি মার্কা জীবনযাপনের জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, কিয়ামতের ময়দানে জাহান্নামের একবারে নিম্ন স্তরে দিব এই মুনাফিকদেরকে, যারা মসজিদ আল্লাহর আইন আর বাইরে ইহুদির আইন।
এই মুনাফিকি মার্কা জীবন যাপনের জন্য আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, কিয়ামতের ময়দানে জাহান্নামের একবারে নিম্ন স্তরে যারা মসজিদ আল্লাহর আইন আর বাইরে ইহুদির আইন।
এখন আজকে ওয়াদা দিতে হবে, মসজিদও যার আইন, সমাজে তার আইন।
আজকে ওয়াদা দিতে হবে, মসজিদও যার আইন, সমাজে তার আইন।
তিনি কে?
তিনি কে?
কথা কয় না, তিনি কে?
কথা কয় না, তিনি কে?
বলতেছিলাম যে চোরের বিচার উটকি চোর আর ফুটকি চোর ইত্যাদির বিচার হয় বাংলাদেশে, কিন্তু বড় বড় চোরের কোনো বিচার নাই।
বলতেছিলাম চোরের বিচার চোর আর ইত্যাদির বিচার হয় বাংলাদেশে, কিন্তু বড় বড় চোরের কোনো বিচার নাই।
বড় বড় চোরের কাছে গিয়ে আরো সাহায্য চায়।
বড় বড় চোরের কাছে গিয়ে আরো সাহায্য।
কথা কয় না। এ হাজার হাজার কোটি টাকা যারা চুরি করছে, আজকে যদি ইসলাম কায়েম থাকতো, ইসলামিক আদালত থাকতো, আর আদালতের মাধ্যমে প্রমাণিত হলে তাদের হাত কাটা লাগতো।
হাজার হাজার কোটি টাকা তারা চুরি করছে, যদি ইসলাম কায়েম থাকতো, ইসলামিক আদালত থাকতো, আর আদালতের মাধ্যমে প্রমাণিত হলে তাদের হাত কাটা লাগতো।
আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আইনটা কার?
এই আইনটা
কথা কন।
কথা কন।
আল্লাহ বলছে চোর এবং চোরনির হাত কাটা দাও।
আল্লাহ বলছে চোর এবং চোরনির হাত কাটা দাও।
মানে আমগর বাংলাদেশে কি হাত কাটার আইন আছে?
মানে আমাদের বাংলাদেশে হাত কাটার আইন আছে?
একজন আমারে কয়, হুজুর হাত যে কাটবেন এটা তো অমানবিক।
একজন আমার কয়, হুজুর হাত যে কাটবেন তো অমানবিক।
না, একটা হাত কাটলে লক্ষ হাত বেঁচে যাবে।
না, একটা হাত কাটলে লক্ষ হাত বেঁচে যাবে।
একটা চোরের যদি বিচার জাতীয় স্টেডিয়ামের মধ্যে করা হয়, বাংলাদেশের সব মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া লাইভ কাস্টিং করে, আর এখানে যদি হাত কাটা হয় লেখা থাকে চুরির দায়ে হাত কাটা হচ্ছে।
একটা চোরের যদি বিচার জাতীয় স্টেডিয়ামের মধ্যে করা হয়, বাংলাদেশের সব মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া লাইভ কাস্টিং করে, আর এখানে যদি হাত কাটা হয় লেখা থাকে চুরির দায়ে হাত কাটা হচ্ছে।
এক চোরের হাত কাটলে লাখ লাখ চোর তওবা কইরা মসজিদের ইমাম সাহেবের কাছে রাত্রে হুজুর আমার তওবা পড়ান, জীবনের লেগে চুরি ছেড়ে দিছি।
এক চোরের হাত কাটলে লাখ লাখ চোর তওবা কইরা মসজিদের ইমাম সাহেবের কাছে রাত্রে চুরি ছেড়ে দিছি।
বাংলাদেশ একদিনে সোনার বাংলা না সোনার মদিনা হয়ে যাবে।
বাংলাদেশ একদিনে সোনার বাংলা না সোনার মদিনা হয়ে যাবে।
কথা বলেন ঠিক কে ঠিক না?
কথা বলেন ঠিক?
হাত কাটা যাবে তখন যখন পাঁচটা কাজের নিশ্চয়তা দেওয়া হবে।
হাত কাটা যাবে তখন যখন পাঁচটা কাজের নিশ্চয়তা দেওয়া হবে।
এক নম্বর খাদ্য, 2 নম্বর বস্ত্র, 3 নম্বর বাসস্থান, 4 নম্বর শিক্ষা, 5 নম্বর চিকিৎসা।
এক নম্বর খাদ্য, 2 নম্বর বস্ত্র, 3 নম্বর বাসস্থান, 4 নম্বর শিক্ষা, 5 নম্বর চিকিৎসা।
এই পাঁচটা কাজ নাগরিক চাওয়ার সাথে সাথে পাবে।
এই পাঁচটা কাজ নাগরিক চাওয়ার সাথে সাথে পাবে।
নাগরিকের এই পাঁচ কাজে কোনো অভাব নাই।
নাগরিকের এই পাঁচ কাজে কোনো অভাব নাই, খাদ্যের অভাব নাই, কাপড়ের অভাব নাই, বাসস্থানের অভাব নাই, শিক্ষার অভাব নাই, এবং পাশাপাশি চিকিৎসার কোনো অভাব নাই।
খাদ্যের অভাব নাই, কাপড়ের অভাব নাই, বাসস্থানের অভাব নাই, শিক্ষার অভাব নাই, এবং পাশাপাশি চিকিৎসার কোনো অভাব নাই। রাষ্ট্রের পক্ষ থেকে পাঁচটার দায়িত্ব নেওয়া হয়েছে, দিন কায়েম হয়ে গেছে, কোরআনের পার্লামেন্ট গঠিত হয়ে গেছে, কোরআনের সমাজ কায়েম হয়ে গেছে।
রাষ্ট্রের পক্ষ থেকে পাঁচটার দায়িত্ব নেওয়া হয়েছে, দিন কায়েম হয়ে গেছে, কোরআনের পার্লামেন্ট গঠিত হয়ে গেছে, কোরআনের সমাজ কায়েম হয়ে গেছে।
এই পাঁচটা কাজের গ্যারান্টি পাওয়ার পরে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কাটা হবে, আর যদি পেটের খিদার দায়ে চুরি করে হাত কাটা যাবে না।
এই পাঁচটা কাজের গ্যারান্টি পাওয়ার পরে কেউ যদি চুরি করে তাহলে তার হাত কাটা হবে, আর যদি পেটের খিদার দায় চুরি করে হাত কাটা যাবে।
মনে থাকবে?
মনে থাকবে?
কথা কয় না, মনে থাকবে?
কথা কয় না, মনে থাকবে?
কিন্তু বাংলার জমিনে এই আইনটা কার্যকর করতে হলে কোরআনের পার্লামেন্টের কোনো বিকল্প নাই।
কিন্তু বাংলার আইনটা কার্যকর করতে হলে কোরআনের পার্লামেন্টের কোনো বিকল্প নেই।
আমি যে কথাগুলো বলতেছি কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে।
আমি যে কথাগুলো বলতেছি কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, যাদের কাছে ভালো লাগবে বুঝতে হবে তার অন্তরে কোনো রোগ নাই।
যাদের কাছে ভালো লাগবে বুঝতে হবে তার অন্তরে কোনো রোগ নাই। সে এই অন্তরটা হলো কোরআন দিয়ে বিধৌত করা, একবারে তাকওয়াবান।
সে এই অন্তরটা হলো কোরআন দিয়ে বিধৌত করা, একবারে তাকওয়াবান।
এই অন্তরের নাম হলো কলবুল মুতমাইন্নাহ।
এই অন্তরের নাম হলো কলবুল মুতমাইন।
এই অন্তরের নাম কি?
এই অন্তরের নাম কি?
কলবুল মুতমাইন্নাহ।
কলবুল মুতমাইন্না।
আর যেই অন্তরের মধ্যে রোগ আছে,
আর যেই অন্তরের মধ্যে রোগ আছে,
কথা কয় না, এমন অন্তর আছে না নাই যে অন্তরে রোগ আছে? সিঁড়ি ভরে নাই, সিঁড়ি ভরে নাই, আছে? হ্যাঁ, আমার ভাইয়েরা, বলতেছিলাম রাষ্ট্র ক্ষমতায় যদি তাদেরকে আমি দেই, আল্লাহ বলেন এক নাম্বার কাজ হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দুই নাম্বার কাজ হলো তারা যাকাতের আইন করবে, যাকাত আদায় করবে, ধনীদের থেকে দিবে গরিবদেরকে। তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখবে। এই 16টা বছর অন্যায়ের প্রতিবাদ কেউ করতে পারে নাই। অন্যায়ের প্রতিবাদ করলেই তার উপর তকমা আসতো জঙ্গি। কথা কয় না? এই তকমায় অনেক আলেম ওলামারা বন্দী হয়েছে, জেলখানায় গিয়েছে। কথা কন, আয়না করে বন্দি করে অকথ্য নির্যাতন করেছে, অমানবিক নির্যাতন করেছে। ওই নির্যাতন সহ্য করে চোখের পানি ছেড়ে অনেকে কেঁদেছেন। বের হয়ে দেখে ওই লোকের পরিবার শেষ, ব্যবসা শেষ, কারো স্ত্রী চলে গেছে। এমনও লোক আছে যারা বলছে আমার এই কাঁধের গামছা বা তোয়ালিয়া প্রতিদিন দুইবার তিনবার চোখের পানিতে পুরো ভিজে গেছে। আমার ভাইয়েরা, সুতরাং আজকে অন্যের প্রতিবাদ করার সময় এসেছে। অন্যের প্রতিবাদ করার নিয়ম বা পদ্ধতি হলো তিনটা নবীজি বলেছেন। কয়টা? মান রাআ মুনকারান, মান রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অপরাধ হতে দেখে, ফালিউগাইয়িরুহু বিয়াদিহি, সে যেন তার হাত দিয়ে অন্যায়টাকে পরিবর্তন করে দেয়। সুতরাং এক নাম্বার হলো হাত দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশে 18 কোটি মানুষ, 36 কোটি হাত দিয়া অন্যায়ের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলাদেশ হবে। আর বাংলার জমিন থেকে অপরাধ সব বঙ্গোপসাগর দিয়া সাগরে ভেসে যাবে। এক নাম্বার হাত দিয়া। তাহলে হাত, সবার হাত যদি কাজে লাগাইতো, এক নাম্বার ইউনিটের মেম্বার, মেম্বারের ক্ষমতার হাত, ইউনিয়নের চেয়ারম্যান, চেয়ারম্যানের ক্ষমতার হাত, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু, উনার ক্ষমতার হাত। কথা কন না কে? ইউনু যদি নামাজে যায়, অন্যান্য কর্মকর্তা কি বসে থাকবো? ইউনু যদি ঘুষ না খায়, অন্যান্য কর্মকর্তা ঘুষ নিবে? থানার ওসি সে যদি নামাজে যায় আজানের পরে এবং বলে আমার থানায় কোনো ঘুষের লেনদেন চলবে না, তাহলে সাধারণ অফিসাররা কি ঘুষ খাইতে পারবে? হ্যাঁ, তাহলে আল্লাহর নবীর সেখানে এই পদ্ধতি।
ইউনো বলেন, ওসি বলেন, এসপি বলেন, ডিসি বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, সবাই যদি ক্ষমতার হাত কাজে লাগাতো, যার যার অবস্থানে থেকে বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলাদেশ হতো। কথা কোন ঠিক কিনা? এটা ততদিন সম্ভব নয় যতদিন পর্যন্ত না কোরআন, আল্লাহর এই কোরআন পার্লামেন্টে না পাঠাবেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু কোরআন পার্লামেন্টে যাবে কি করে? কোরআনের পক্ষে যারা কথা বলে তাদেরকে পছন্দ করে না। 500 টাকার নোট, এক প্যাকেট সিগারেট, 2 কাপ চা, একবারে শেষ, ইমান বেচে দিছে। জিজ্ঞেস করছে কারে দিছো? কয় 500 টাকা দিছিল, ওনারে দিয়ে দিছি। হ্যাঁ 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 রাত করে মদ খায়। কথা কন না রে? হ্যাঁ, ফর নারীর প্রতি তার লোভ, রাস্তা আনছে কন্টাক্ট, ফিজের বদলে দিছে ছাই। কথা কন না রে? সরকারি জমিন দখল কইরা বিরাট বড় ইন্ডাস্ট্রি বানাই লিছে। এরকম লোকের 500 টাকা ভাইয়া আপনার সমর্থন দিয়ে দিলেন, কোরআন ওরা ডাকতেছে, তার কাছে গেলেন না। আল্লাহর কসম কিয়ামতে আপনাকে জবাব দিতে হবে, আল্লাহর কাছে আসামি হতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? তো বলতেছিলাম আয়াতুল কুরসিটা পড়ছে, সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে ইবনে কাসির তাফসিরের মধ্যে আজকে আসার সময় গাড়ির মধ্যে এই মোবাইল দিয়ে একটু দেখতেছিলাম, দেখলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খাদ্য গুদামের পাহারা নিযুক্ত করেছেন। কিন্তু একটা চোর আসছে, চোর আইসা তার চাদর গায়ে দিলে এরকম করলে একটা বড় জায়গা হয় না, কথা কন নাকি? এটাতে কি কয়? ওর কয়, ওর। এটাতে কি কয়? ওর। ওর ভরে ভরে খাদ্য লইতেছে। আবু হুরায়রাকে ধরে ফেলাইছে। ধরে ফেলানোর পরে চোরে কইতাছে, আমার ছাইরা দাও, আমার বাড়িতে অনেক অভুক্ত রুগী আছে, লোক আছে, আমার অনেক পোষ্য আছে, আমি তাদের জন্য চুরি করতে আসছি। আবু হুরায়রা মায়া লাগছে, ছেড়ে দিছে। আল্লাহর নবী কয়, আবু হুরায়রা রাত্রে চোর আসছিল? কয় হ। ধরছিলা? কয় হ। ছাড়ছো কে? কয় হুজুর তার বাড়িতে অনেক লোক অভুক্ত, এই জন্য ছাইরে দিছি। কয় আর ছাইরো না, সে আবার আসবে। কয় না, সে তো না করছে আসবে না। কয় না, আসবে আবার। পরের দিন আবু হুরায়রা জায়গা আছে, এবার তাকায় দেখে চোর আবার আইছে, আবারও ধরছে। ধরার পরে আবার ওয়াদা দিছে, ফাক্কা ওয়াদা, যে আমি আর আসবো না, আমার এইবারের মতো ক্ষমা করে দাও, ছেড়ে দাও। কয় নবীর সাথে ওয়াদা করছিলাম ছাড়তাম না, আচ্ছা যাও, তুমি যেহেতু কইতেছো আর আইতা না, ভালো হয়ে যাবো, ছেড়ে দিলাম, যাও। এবারও গেছে গা। আল্লাহ রসুল সকালবেলা কয়, আবু হুরায়রা চোর আসছিল? কয় হ আসছিল। ধরছিলা? কয় হ ধরছি। ছেড়ে দিছ? কয় হুজুর সে খুব অনুনয় বিনয় কইরা কাকুতি মিনতি করে কইছে, বিশ্বাস করছি, ছেড়ে দিছি। কয় সে তার কথা রাখবে না, সে বারবারই মিথ্যা বলে, আজকে আবার আসবে, আজকেও ধৈর্য। কয় ঠিক আছে, আজকে ঠিক মতন নিয়ত করে রাখছে, আজকে ধৈর্য আর ছাড়বো না। আজকে যখন আসছে কুম্বর ফাতালে ধরছে, কয় ভাই আমারে তুমি ছাইরা দাও।
আমারে তুমি ছাইরা দাও।
কয় দেখো তোমার যে ছাড়মু, তুমি তো প্রত্যেক দিনই ওয়াদা করো, আবার প্রত্যেক দিন চুরি করতে আসো, আজকে তোমারে ছাড়বো না।
কয় দেখো তোমার প্রত্যেকদিন ওয়াদা আবার প্রত্যেকদিন চুরি করতে আসো, আজকে তোমার ছাড়বো না।
হ্যাঁ, এক নম্বরে কইছে মাল্লাম ইয়ারহামুন নাস লা ইয়ারহামুল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তারে দয়া করে না।
এক নম্বরে মাল্লাম যে মানুষকে দয়া করে না আল্লাহ তারে দয়া করে না, তুমি আমার দয়া করে আল্লাহ তোমার দয়া করে।
তুমি আমারে দয়া করে ছেড়ে দাও, আল্লাহ তোমারে দয়া করব। আবু হুরায়রার মনটা একটু নরম হয়েছে।
আবু হুরায়রার মনটা একটু নরম হয়েছে,
নরম হওয়ার পরে আবার স্মরণ হয়েছে যে হুজুরে কইছি আজকে ছাড়তাম না।
নরম হওয়ার পরে আবার স্মরণ হয়েছে, হুজুর কইছি ছাড়তাম ছাড়তাম না।
কয় না ছাড়তাম না। কয় দেখো আজকে তোমার আমি এমন একটা আমলের কথা কই দিব, যেই আমল তুমি যদি প্রতি ওয়াক্ত নামাজের পরে করো তাহলে তোমার মরতে দেরি হইব, বেহেশত যাইতে দেরি হইতো না।
দেখো আজকে তোমার আমি এমন একটা আমলের কথা কই দিব, যেই আমল তুমি নামাজের পরে করো তাহলে তোমার মরতে দেরি হইব, বেহেশত যাইতে দেরি হতো।
কয় সাংঘাতিক কথা, ঠিক আছে তাহলে কোন ছাড়বা তো?
সাংঘাতিক কথা, ঠিক আছে তাহলে
কয় হবো, আদা দিলাম ছাড়ি দিব।
ওয়াদা দিলাম সারি দিলাম।
কয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
এই যে আয়াত, আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াত, এটা যদি তুমি প্রতি ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মৃত্যুর পরে তোমার বেহেশত দিব।
আয়াত আয়াতুল কুরসি, সূরা বাকারা 255 নম্বর আয়াত। এটা যদি তুমি প্রতি ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন পরে তোমার বেহেশত দিব, মরা তোমার জন্য বাধা, মরবা তুমি জান্নাতে যাবে।
মরা তোমার জন্য বাধা, মূল বা তুমি জান্নাতে যাইবা। কয় সাংঘাতিক একটা আমল, ঠিক আছে যান ছেড়ে দিলাম।
সাংঘাতিক একটা আমল, ঠিক আছে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
ছেড়ে দিছে। পরের দিন সকালবেলা নবীজি কয় আবু হুরায়রা চোর তো আজকে আসছেন।
পরের দিন সকালবেলা নবীজি কয়, আবু হুরায়রা আসছিল, ধরছিলাম কিন্তু যে একটা আমলের কথা কইছে কি কইছে?
কয় হুজুর আসছিল, ধরছিলাম কিন্তু ছাইড়ে দিছি। হ্যাঁ যে একটা আমলের কথা কইছে আমার খুব পছন্দ হয়েছে। কয় কি কইছে? কয় বলছে আয়াতুল কুরসি প্রতিদিন নামাজের পরে পড়লে আল্লাহ তাকে মরার পরে জান্নাত দিব, মৃত্যু হইল তার জন্য বাধা।
বলছে আয়াতুল কুরসি প্রতিদিন নামাজের পরে পড়লে আল্লাহ তাকে মরার পরে জান্নাত দিব, মৃত্যু হলো তার জন্য বাধা।
আরেকটা হইল যে ব্যক্তি প্রতিনিয়ত রাত্রে এই দোয়াটা পড়ে, এই আয়াতটা পড়ে, আল্লাহ তার জন্য তার বাড়িতে জিম্মাদারির জন্য একটা পাহারাদার নিযুক্ত করে দেয়, শয়তান এই বাড়িতে আর ঢুকতে পারে না।
আরেকটা হইল যে ব্যক্তি প্রতিনিয়ত রাত্রে এই দোয়াটা পড়ে, এই আয়াতটা পড়ে, আল্লাহ তার জন্য তার বাড়িতে জিম্মাদারির জন্য একটা পাহারা করে দেয়, শয়তান এই বাড়িতে ঢুকতে পারে।
আল্লাহ নবী কয় সে মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা সত্য।
আল্লাহ নবী কয় সে মিথ্যাবাদী, কিন্তু এই কথাটা সত্য।
এই কথাটা কি?
এই কথাটা কি?
ও আবু হুরায়রা চোরটা তুমি চিনো?
ছোটটা তুমি চিনো?
কয় না। কয় সে ছিল শয়তান, তার কাম শয়তানি, কিন্তু এই নসিহতটা সে ভালো করছে।
সে ছিল শয়তান, সে বালা।
সুতরাং নসিহত যদি কেউ করে, লোক যদি খারাপ হয়, আর যদি কোরআন থেকে নসিহত করে তাহলে এটা শুনতে হইব এবং মানতে হইব।
সুতরাং নসিহত লোক যদি খারাপ হয়, আর যদি কোরআন থেকে তাহলে কথা কোন ঠিক?
কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ কয় তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল হাইয়ুন, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ক্ষয় হবে, লয় হবে, ধ্বংস হবে, পৃথিবী থাকবে না, বিশ্ব থাকবে না, আকাশ বাতাস গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য তারকারাজি জান্নাত জাহান্নাম সব লয় হবে, ক্ষয় হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তোমার রব থাকবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ড্রাইভার ঘুমানোর সাথে সাথে গাড়ি রাস্তার কিনারে ডিভাইডারে ধাক্কা লেগে উল্টে গেছে, ড্রাইভার সহ 30-40 জন যাত্রীর জন্যে সাথে সাথে কেয়ামত শুরু হয়ে গেছে। কথা কয় না। গাড়ির ভিতরে ছিল ইঞ্জিনিয়ার, গাড়ির ভিতরে ছিল রাজনীতিবিদ, গাড়ির ভিতরে ছিল আল্লাহর ওলি, বড় বড় আলেম, কিন্তু ড্রাইভার ঘুমানোর কারণে কারোই নিরাপত্তা নাই। কথা কয় না। আর ড্রাইভার যদি না ঘুমাতো, সচেতন থাকতো, সবাইকে নিরাপদে জায়গায় পৌঁছাতো। কথা কয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল কায়নাতের ড্রাইভিং আমি করি, সুতরাং আমি যদি ঘুমিয়ে যাই, এই আকাশ, এই চাঁদ, সূর্যকে ধরে রাখবে? এগুলি ধরে রাখার মতন কেউ নাই। এজন্যে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম,
এই জন্য সবাই ঘুমায়, কিন্তু আমি ঘুমাই না।
এই আমারে একটু পানি দিয়ে না, একটা চা দিয়ে। এখানে বাতি দিছে এত সোজা উপরে, সব পোক আমার গলাটা যায়, গলাতে একটা পোক গেলে শেষ, সাউন্ড বন্ধ হয়ে যাবে।
আল্লাহ কি জিনিস দিছে দেখেন, এখানে ছোট্ট একটা ফুক গেলে শেষ। কিন্তু মানুষ বাহাদুরি করে কণ্ঠ নিয়া, মানুষ বাহাদুরি করে ক্ষমতা নিয়া, মানুষ বাহাদুরি করে টাকা পয়সা নিয়া, মানুষ বিভিন্ন জিনিস নিয়ে বাহাদুরি করে। বাহাদুরি করার ক্ষমতা কারো নাই, একমাত্র বাহাদুরি করতে পারে কে?
যেহেতু তন্দ্রা নিদ্রা আল্লাহর কাছে যায় না, এজন্যে যখনই বিপদে পড়ব কাকে ডাকবো? ওয়াদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেই। হ্যাঁ, আইনামা কুনতুম ইন্নামা আকুম, যেখানে আছো ওখানে আমি আল্লাহ তোমার সাথে আছি। আছে না নাই? কথা কয় না।
আমার ভাইয়েরা, আল্লাহকে গভীর রাত্রে আপনি ডাকবেন,
আপনার ডাক আল্লাহ শুনবেন, সাথে সাথে জবাব দিবেন। গভীর সমুদ্রের তলদেশে জাহাজ ডুবে যাচ্ছে, আপনি যদি আল্লাহকে ডাকেন আমার আল্লাহ শুনতে পায়। কথা কোন ঠিক কিনা? অতএব জীবনের জন্যে, জীবনের গুনার জন্যে, জীবনের প্রয়োজনের জন্য, সব কিছুর জন্য আমরা ডাকবো কাকে? জোরে জোরে কোন কাকে ডাকবো? গভীর রাত বিপদে পড়েছেন, আপনি গুলশান দাঁড়িয়ে আছেন, শ্রীপুরের এক নেতাকে আপনি ফোন করেছেন, রাত্র বাজে 3টা, এই নেতা তো আর ফোন ধরে না, একবার নয় দুবার নয় 10 বার রিং দিলেন, ধরে না।
পরের দিন সকাল 10টার পরে নেতা ফোন ব্যাক করে বলেছে, কেন ফোন দিছিলা? ফোন দিছেন রাত 3টায়, ফোন ব্যাক করছে 10টায়।
কথা বলেন না।
আমার আল্লাহ বলে, আমি নেতার মতন নই, আমি ঘুমাই না।
রাত্র 3টায় যদি আমারে ডাক দাও, আমি তোমার ডাকটা শুনি।
সাথে সাথে তোমাকে উদ্ধার করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইউনুস নবী সমুদ্র পথ দিয়ে চললেন। যখন মাছ তাকে গিলে খেল, মাছের পেটের ভিতরে বন্দী হইয়া ইউনুস নবী যখন জপা শুরু করলেন আল্লাহর নাম, কার নাম জপেছেন? জোরে জোরে কোন কার নাম? ইউনুস নবী বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইউনুস নবী আল্লাহকে ডাক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেটের ভিতরে বন্দী, গভীর সমুদ্রের তলদেশে অন্ধকারের ভিতরে ডুবে গেছে মাছ, ওই মাছের পেটের ভিতরে বন্দী ইউনুস নবী যখন আল্লাহকে ডাক দিলেন, ইউনুস নবীর ডাক পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, কোনো প্রকার বা রাজা বাদশারা শুনে নাই, কিন্তু একজন শুনেছেন, তিনি কে? জোরে জোরে কোন তিনি কে? এই গভীর সমুদ্রের তলদেশ থেকে, মাছের পেট থেকে ইউনুস নবীকে বাঁচিয়ে দিয়েছেন কে? মাছের ডাইজেস্ট ক্ষমতা কমিয়ে দিলেন, লেস করে দিলেন, শূন্যের ক্ষমতায় শূন্যের কোটায় নিয়ে আসলেন। মাছের পেটে বেদনা শুরু হয়ে গেল। 18,500 মাইল মাছ ভ্রমণ করেছে ইউনুস নবীকে পেটের ভিতরে লইয়া। 8,000 ফিট পানির নিচে চলে গিয়েছিল, ওখানে মাছ থাকতে পারে নাই। ওখান থেকে এসে সমুদ্রের উপকূলে আমার বন্ধুগণ উত্তপ্ত বালির উপরে ইউনুস নবীকে যখন বমি করলেন, বের করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, আমার বন্ধুর শরীরটা নরম হয়ে গেছে, এই নরম শরীরে যদি উত্তপ্ত বালি লাগে, নরম শরীরে যদি রৌদ্র লাগে, আমার বন্ধুর কষ্ট হবে। এই সমুদ্র উপকূলে কদু গাছ তৈরি করলেন, লাউ গাছ তৈরি করলেন। কি গাছ? লাউ মানে কি কদু? হ্যাঁ, কদু গাছের ডাকনা দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু একজন পয়গাম্বরকে কদু গাছ ঢাকনা দিবার কারণে, ছায়া দিবার কারণে আল্লাহ রব্বুল আলামিন কদু গাছের মর্যাদা তো বাড়িয়ে দিলেন। এই গাছের পাতাও খায়, লতাও খায়, এই গাছের ফলও খায়, ফলের ভিতরের বিচিও খায়, আবার ফলের উপরের ডাকনা বাকলও খায়, একটুও ফেলে দেয় না। কথা কোন ঠিক কি ঠিক না? এই জন্য কে জানি বানিয়েছে সাদের লাউ বানাইলো মোরে ডুগডুগি, লাউয়ের আগা খাইলাম, ডুগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। কথা কোন ঠিক কি ঠিক না? এই গান যারা বানিয়েছে তারা শোনো, এই লাউয়ের মর্যাদা বেড়েছে পয়গাম্বরের সাথে সম্পর্ক থাকার জন্যে। সুতরাং আমার ভাইয়েরা, আমাদের যদি পয়গাম্বরদের সাথে সম্পর্ক থাকে, তাদের সুন্নতকে যদি ইত্তেবা করি, মর্যাদা বাড়িয়ে দিতে পারেন কে? জোরে জোরে কোন কে? এজন্য পয়গাম্বরকে ভালোবাসতে হবে, পয়গাম্বরের সুন্নতকে ইত্তেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর
রহিম। আল্লাহু আকবার। ও নবী, তুমি বলে দাও, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন তুমি রসুলকে ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে। অনুসরণ অনুকরণ করলে কি হবে? তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং তিনি হচ্ছেন দয়ার সাগর। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকেই ভালোবাসে, আর আমাকে যে ভালোবাসবে আমার সাথেই সে জান্নাতে থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম, আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি সার্বভৌমত্বের মালিক, যিনি ক্ষমতার মালিক, যিনি সার্বভৌমত্বের মালিক, যিনি ক্ষমতার মালিক। এজন্য ওই ক্ষমতার মালিকের কাছে আমাদের ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। আল্লাহ কবুল করে নেন, জোরে জোরে কোন আমিন। এজন্য আজকের এই মাহফিলে আমাদেরকে ওয়াদা দিতে হবে, যতদিন পর্যন্ত জীবিত আছি ততদিন পর্যন্ত ইসলামকে আঁকড়ে ধরে রাখবো। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে দ্বীনের ভিতরে দাখিল হব ইনশাআল্লাহ। আর এই সমাজকে সুন্দর করার জন্যে, দেশকে সুন্দর করার জন্যে যেই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমাদের বাক স্বাধীনতা, চলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, যে ঐক্যের বন্ধনের মাধ্যমে এই ঐক্যকে ধরে রেখে সামনের দিনে স্বাধীনতাগুলোকে অক্ষুণ্ণ রাখার জন্যে আমাদেরকে কাজ করতে হবে। ঐক্য যেন বিনষ্ট না হয়, কোনো প্রকার ঠেলাঠেলি যেন না হয়। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। তারপরে সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, সেটা হলো যে আমরা জামাতবদ্ধ জীবন যাপন করব, জামাতবদ্ধ জীবন যাপন করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, ঐক্যবদ্ধভাবে তোমরা এই কোরআনকে ধরো। রাসূল বলছেন, ইন্না হাদাল কোরআন, এটা হলো কোরআন, হাবলুল্লাহ, এই কোরআন হলো আল্লাহর রশি, ও শিফাউন নাফি, এই কোরআন মুক্তির মহা ঔষধ, ও নূরুল মুবিন, প্রকাশ্য আলো, ও আকদুল লিমান তুমসিকা বিহি, এটা হলো মুক্তির চুক্তিপত্র। কোরআন বলবে কারা মুক্তিপ্রাপ্ত, যারা কোরআনের আন্দোলন করে কিয়ামতে কোরআন তাদের পক্ষে সাক্ষী দেবে। আজ ওয়াদা করতে হবে, যতদিন জীবিত আছি আল্লাহর কোরআনের আন্দোলনের পক্ষে থাকবো। যদি জীবন দিতে হয়, শাহাদাতের তামান্না পান করতে হয়, তারপরও রাজি। কারা কারা রাজি হাত তুলে দেখাও মুসলমান।
লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। তারপরে রাসূল বলছেন ওয়ানাজাতুল লিমান তাবিআহুম, এই কোরআন যারা ইত্তেবা করবে কিয়ামতে তারা মুক্তি পাবে, তা আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। এজন্য আল্লাহর রাসূল বলেছেন মান ফারাকাল জামাআতা কিদান, যে ব্যক্তি জামাতবদ্ধ জীবন যাপন থেকে এক বিগত পর্যন্ত সরে গেল, বের হয়ে গেল, ফাকাদ খালা রিবাকাতাল ইসলাম মিন উনুকিহি, সে যেন তার গলা থেকে ইসলামের রশিকে খুলে ফেলেছে। এজন্য রাসূল বলেছেন তোমরা যদি কোথাও থাকো, কোথাও অবস্থান করো, মনে করো কোনো জঙ্গলে অবস্থান করো তিনজন লোক, তাহলে সেখানে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করবে, একজনকে আমির বানিয়ে তার সাথে মামুর হয়ে সংঘবদ্ধ জীবনযাপন করবে। পৃথক জীবনযাপন ইসলামী শরীয়ত পছন্দ করে না, জায়েজ নাই। আর যদি তোমরা বিচ্ছিন্ন জীবনযাপন করো, শয়তান তোমাদেরকে গ্রাস করতে পারে। আল্লাহ রসুল উদাহরণ দিয়েছেন, কোন বকরির রাখাল বকরির পাল নিয়ে যখন মাঠে যায়, যেই বকরিগুলো পালের ভিতরে সংঘবদ্ধ থাকে, জঙ্গলের নেকড়ে ওই বকরিকে আক্রমণ করতে পারে না। পাল থেকে বিচ্ছিন্ন বকরিটাকে টার্গেট নিয়ে সেটাকে নেকড়ে আক্রমণ করে ধরে। সুতরাং জঙ্গলে যেমন নেকড়ে আছে বকরির জন্য, তোমাদের সমাজও তোমাদের জন্য নেকড়ে আছে। নেকড়ের নাম হলো শয়তান। তোমরা যদি জামাতবদ্ধ জীবনযাপন না করে পৃথক হয়ে যাও, বিচ্ছিন্ন হয়ে যাও, শয়তান নামক নেকড়ে তোমাদেরকে ধরে তাগুদের পথে নিয়ে যাবে, বিপদগামী করবে, জাহান্নামে ফেলে দিবে। এজন্য তোমাদেরকে সংঘবদ্ধ জীবনযাপন করতে হবে। এজন্য আজকের এই আলোচনায় আমি সকলের প্রতি বিনীত অনুরোধ রাখতে চাই, মুসলমান হিসেবে রসুলের হাদিস মানা দরকার আছে না নাই? আল্লাহর কোরআন মানা দরকার আছে না নাই? তাহলে আজকে থেকে শপথ করে আমরা সংঘবদ্ধ জীবনযাপন করব, পৃথক হব না, বিচ্ছিন্ন হব না, জামাত থেকে দূরে যাব না। জামাত মানে হলো ইসলামী সংগঠন, যে কোরআন চায়, সুন্নাহ চায়, আল্লাহর আইন দিয়ে এই দেশকে চালাতে চায়। কথা কোন ঠিক কি ঠিক না? সর্বশেষ উদাহরণ, যেহেতু শিল্পনগরী, একজন ইন্ডাস্ট্রি বানাইছে, ইন্ডাস্ট্রি চালানোর জন্য তিনি আইন করছে। এখন আইনটা কি শ্রমিক করবে না মালিক করবে? এই কথা বুঝলে উত্তর দেন। এই ইন্ডাস্ট্রি বা মিল চালানোর জন্য, ফ্যাক্টরি চালানোর জন্য আইনটা মালিক করবে না শ্রমিক করবে? তাহলে তামাম জগৎ নামক এই ফ্যাক্টরির মালিককে, তাহলে এই তামাম জগৎ চালানোর আইনটা কে করবে?
আল্লাহ এই আইন দিয়ে কোরআন পাঠিয়েছেন। কথা কন, কাদিয়ানিরা সর্বসম্মতিক্রমে দেশের ওলামা ইকরাম তথা বিশ্বের সমস্ত ওলামা ইকরামের দৃষ্টিতে, চাইরো মাযহাবের ইমামদের দৃষ্টিতে কাফের। আপনারা বলেন কাদিয়ানিরা, কাদিয়ানিরা তারা কিন্তু কোরআন মানে, হাদিস মানে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করতে যায়, নবীর রওজায় যায়, নবীকেও মানে, কিন্তু শেষ নবী মানে না। তারা চারটা অক্ষর কোরআনের মানে না। কয়টা? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া খাতামা, খ আলিফ তা মিম, কয়টা অক্ষর? চারটে অক্ষর না মানার কারণে তারা কাফের। তাহলে আল্লাহ কোরআন শরীফে 500 আয়াত দিছে দেশ চালানের, বিচার ব্যবস্থা গঠন করার, শিক্ষানীতি গঠন করার, শিল্পনীতি, কৃষি নীতি, সার্বভৌমত্বের নীতি, সীমান্ত নীতি, চুক্তি নীতি, সন্ধি নীতি, কিভাবে চলবো, 500 আয়াত দিছে আদালত চালানোর জন্য, দেশ চালানোর জন্য। কয়শো? এখন আমরা এই 500 আয়াতকে যথেষ্ট মনে না করে ইউরোপ আমেরিকার আইনের পক্ষে যারা রায় দেই, 500 আয়াত যারা অস্বীকার করি, তাহলে কাদিয়ানিরা চার অক্ষর অস্বীকার করলে যদি কাফের হয়, আমরা 500 আয়াত যারা অস্বীকার করি আমরা কি গো? কথা কয় না। এই জন্য অনুরোধ করে বললাম, কোরআনের পক্ষে থাকতে হবে সবসময়। চা সিগারেট আর 500 টাকার নোট যেন কোরআনের পক্ষ থেকে আমাদেরকে দূরে সরায় না নেই। মনে থাকবে? কার কার মনে থাকবে হাত তুলে দেখান মুসলমান। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর।